দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। আসিত ভেসে হযরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এত প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আজকের রাত্রটা হলো পবিত্র লাইলাতুল কদর। সুবহানাল্লাহ বলবেন না? এই রাত্রটা অত্যন্ত ফজিলতপূর্ণ রাত্র, যে এই রাত্রটা হাজারো মাস থেকে উত্তম। এই জন্য আজকের সারাটা রাত্র আল্লাহ প্রদত্ত জিবরাইল আমিন এই দুনিয়াতে এসে বান্দাদের খুব কাছে কাছে এসে ফেরেশতা নিয়ে দাঁড়িয়ে যায়। বান্দা যখন দোয়া করে ফেরেশতারা তখন আমিন বলে। আল্লাহ পাক তার কুদরত দিয়ে এভাবে আহ্বান করে, তোরা কি আছিস আমার কাছে ক্ষমা চা, আমি আল্লাহ ক্ষমা করে দিব। তোদের কি লাগবে আমার কাছে চা, আমি আল্লাহ দিয়ে দিব। এখন যদি আমরা না চাই, সন্তানের কাছে মা যদি না কাঁদে, মা দুধ দেয় না। আল্লাহর কাছে আমরা যত চাইবো আল্লাহ তত বেশি খুশি হয়। সুবহানাল্লাহ। একটা মানুষের টাকা যখন হারিয়ে যায়, হারানো টাকা 3 দিন পরে ফেরত পেলে খুশি হয় না বেজার হয়? আমার রাসূল বলেন, হারানো টাকা ফেরত পেলে মানুষ যেমন করে খুশি হয়, আমার উম্মত গুনাহ করার পরে আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ এর চাইতে বেশি খুশি হয়।
আমরা তওবা করতে জানি না, আমরা আল্লাহকে ডাকতে জানি না, আমরা না চাইলে তো বাবা কাজ হবে না। আজকে রাত্রটা এত গভীর, এটি গুরুত্বপূর্ণ রাত। এই রাত্রির ভিতরে আমার বাবা মুসলিম ফকির মুদ্দাজিল্লাহুল আলী তিনি যে আপনাদেরকে একত্র করেন, যদি বাহিরে থাকতেন আমি তো দায়িত্বহীন কণ্ঠে বলতে পারি, বাহিরে থাকলে আপনারা গল্প করতেন, বন্ধুদেরকে নিয়ে আড্ডা করতেন, বিভিন্ন অটোতে বসে বসে অথবা ভ্যান গাড়িতে বসে বসে মোবাইল টিপতেন, মাঝে মাঝে কিছু গল্প গুজব করতেন। এই মুসলিম উদ্দিন মুদ্দাজিল্লাহ আলী পীর সাহেব হুজুর আমার বাজান যে আপনাদেরকে এই গভীর রজনীতে, এই কদরের রজনীতে ইবাদতের পরে এই যে একত্র করছেন, এই জায়গাতে আমরা কিন্তু স্পেশাল একটা তওবা করার সুযোগ পেয়ে গেছি। আমি আপনাদের সামনে বালাগাত মানতিকের কায়দা, কালিলুল মাবানি কাসিরুল মাআনির আলোকে কিছু কথা বলবো। এই কথাগুলো বলে আমি আপনাদের কাছ থেকে ইতি টানবো। আল্লাহ যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করবেন, আমিন। আমি শুরুতেই বলছিলাম, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? কেমন হতো? শুধু ভালো নয়, আমরা নবীর সঙ্গে রমজান মাসে ইফতার করতাম, নবীর সঙ্গে বসে সেহরি খাইতাম, নবীকে দেখলে সালাম দিতাম, নবীর সঙ্গে যাই আমরা কবর জিয়ারত করতাম, নবীর সঙ্গে জিহাদের ময়দানে যেতাম। সবচাইতে বড় ঘটনা কি কি হতো জানো? একটাই হতো, সেটা হলো আল্লাহর হাবিব যখন জিহাদের ময়দানে যেত, রসুলের দিকে যখন কাফেররা তীর মারত, সেই তীরটাকে আমাদের বুকের মধ্যে নিয়ে নিতাম। এই জন্য বলেছিলাম, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, সেই কথাটা শুধু গজলের মধ্যে সীমাবদ্ধ রাখবে না। এটা গজল নয়, এটা একটা চেতনা। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আবারও বলেন, আমার সাথে কণ্ঠটা মিলাই দেন, দেখবেন দরবার শরীফের একটা একটা রুহানিয়ত আমাদের মাঝে চলে আসবে ইনশাআল্লাহ। বলেন না কেন? জন্ম আমার নবীর যুগে, জন্ম আমার নবীর যুগে, আশিত ভেসে হযরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এত প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ
পড়লে কেমন
নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে, মাশাআল্লাহ, জন্ম আমার নবীর যুগে
কেমন হতো।
মারহাবা বলবেন না? আল্লাহ আমাদের সকলকে নবী দেখার তৌফিক দান করুন। আল্লাহ আপনি এই যুবকদেরকে মদিনাওয়ালার আশিক বানিয়ে দেন। আল্লাহ আমাদের সিনাটাকে মদিনাওয়ালার আয়না বানিয়ে দেন। আল্লাহ আমাদের অন্তরের বেলালের মহব্বত জারি করে দেন। আল্লাহ আপনি আমাদের মা বাবার গুনাহ মাফ করে দেন। এই লাইলাতুল কদর রাত্রে এমন আছে কাহার জন্য শেষ রাত্র হয়ে যেতে পারে। আল্লাহ যেই দিন আপনি মরণ দিবেন রসুলকে দেখায়া মরণ দিবেন, যেই দিন আমাদেরকে মরণ দিবেন আল্লাহ আপনি রমজান ইয়া রাসূলুল্লাহ বলা কি বেদাত নাকি ইবাদত? এই আকীদাগুলো দেখবেন নামাজ পড়লে আজকে রাতের নামাজ কবুল হয়ে যাবে, কবুল হয়ে যাবে। আর আকীদা যদি শুদ্ধ না রাখেন কপালে দাগ ফেলালে কোনো লাভ হবে? কারণ আল আকীদাতু হিয়া সাবিহাতুল ঈমান, আকীদা হলো ঈমানের খুঁটি। আমার বাজারে বিশাল বড় এক বিল্ডিং করেছেন, এই যে বিশাল বড় বড় খুঁটিগুলো দিয়েছেন, খুঁটির উপরে ছাদ দিয়েছেন। কথা কয় না, খুঁটি যদি না থাকে ছাদ দেওয়া যাবে? ঈমানটা হলো ছাদ আর আকীদাটা হলো খুঁটি। ওই খুঁটিটার মজবুত থাকে ঈমানকে চুরি করে নিতে পারে না, আর যেই করে খুঁটি মজবুত থাকে তুফান তার উড়াই নিতে পারে না। বুঝতে পেরেছেন? এই জন্য আকীদা হলো ঈমানের খুঁটি। এই জন্য বাবার আমার ঈমানটাকে তাজা রাখবেন, তাহলে আজকের আশাও কাজ হবে, বসাও কাজ হবে, ওয়াজ শোনাও কাজ হবে। সবাই দুরূদ শরীফ বলুন। আমি মুখতাসার একটু গঠনমূলক আলোচনার দিকে চলে যাচ্ছি। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলুন আল্লাহু আকবার। যার অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় থাকবে। তোমরা একটু ভিতরে ঢুকো, এই তিনজন এই ছেলে এদিকে আসো, একটু ভিতরে আসো, সামনে আসো, যাও, আসো, আসো, ভিতরে আসো। এই তুমি আসো, আসো, ভিতরে এভাবে না, এভাবে না, আপনারা কথা বললেন না, কথা বলবেন। আপনারা বাইরে থেকে কেউ আর ভিতরে আসবেন না, ভিতরে জায়গা নেই, ভিতরে আর কেউ আসবেন না, ভিতরে জায়গা নেই, কেউ ডিস্টার্ব করবেন না। বাইরে থেকে আপনারা ওয়াজ শোনেন ইনশাআল্লাহ। অন্তরে কার ভয়? আর ওদের কার ভয়? এই কোরআনটা একমাত্র মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শন করে, কথা বলেন ঠিক কিনা? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনটা হলো এমন একটা কোরআন যার মধ্যে কোনো সন্দেহ। এই কোরআনের ভিতরে নামাজের কথা আছে না নাই? কোরআনের ভিতরে হজের কথা আছে না নাই? জবান খুলে বলুন, কোরআনের ভিতরে রোজার কথা আছে না নাই? এই কোরআনের ভিতরে আজকে রাত্রে লাইলাতুল কদরের কথা আছে না নাই? এই কোরআনের ভিতরে ওলি আল্লাহর কথা আছে না নাই? এই কোরআনের ভিতরে মুমিনের কথা আছে না নাই? এই কোরআনে বেঈমানদের শাস্তির কথা আছে না নাই? এই কোরআনে ঈমানদারদের জন্য আল্লাহ পাকের অসংখ্য নিয়ামতের কথা আছে না নাই? এই জন্য যুবক ভাইরা আমার, এই কোরআন এমন কোরআন যে কোরআনের ভিতরে চুল পরিমাণ কোন সন্দেহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনকে আমি আল্লাহ নাজিল করেছি, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ পৃথিবীর কাউকে দেই নাই। এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে রেখে দিয়েছি। এই কোরআনটা কদরের রাত্রে নাজিল হয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর। এই জন্য যুবক, আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন বলেন, যারা এই রমজানুল মুবারকে একটা খতম কোরআন তেলাওয়াত করবে, এই রমজানুল মুবারকে যারা বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই কোরআনটা হাসরের ময়দানে ওই তেলাওয়াতকারীর জন্য সুপারিশ করবে।
শুধুমাত্র সুপারিশ করবে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই কোরআনের সুপারিশের বদৌলতে তেলাওয়াতকারীকে জান্নাত দিয়ে দিবে। এই জন্য যুবক, সবাই কোরআন পড়বে, কিন্তু কিছু কিছু মানুষের কোরআনের হাকিকত কণ্ঠনালীর ভিতরে যাবে না। কেউ আছে কোরআন তেলাওয়াত শুনলে পশমের গুড়াগুলো দাঁড়িয়ে যায়, দিলটা নরম হয়ে যায়। আবার কেউ আছে কোরআন হাজার বার তেলাওয়াত করবে, তাদের কণ্ঠের নিচে কোরআনের হাকিকত প্রবেশ করবে না। এই দুই ধরনের মানুষ সমাজে দেখা যায়। ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এই কোরআন পড়া এক দল গুমরা হবে, এই কোরআন পড়া এক দল হেদায়েত প্রাপ্ত হবে। যারা কোরআন পড়া হেদায়েত প্রাপ্ত হবে এরা হইল হুসাইনি মুসলমান, আর কোরআন পড়া একদল গাদ্দার হবে, এরা হইল ইয়াজিদি মুসলমান। ঠিক না? তাই রাস্তা হলো দুইটা। রাস্তা কয়টা? একটা হলো ভালো রাস্তা, আর একটা হলো খারাপ রাস্তা। একটা হলো হকের রাস্তা, আর একটা হলো বাতিল রাস্তা। আমরা হকের পথে ছিলাম, হকের পথে আছি, হকের পথে থাকবো, কারণ হকের পথে ছিলেন আউলিয়ায়ে কেরাম। কথা কোন ঠিক কিনা? সিন্নি খাইলা কার দ্বারা? মোল্লা চিল্লা না। এই বাংলাদেশে ইসলাম পাইলা কার উসিলায়? আল্লাহর ওলি চিল্লা না। ওলি আল্লাহর বিরুদ্ধে যাইবা, মানাদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। আল্লাহর ওলিদের বিরুদ্ধে যারা গাদ্দারি করবে, শত্রুতা পোষণ করবে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিরুদ্ধে ডাইরেক্ট যুদ্ধের ঘোষণা দিয়েছে। ঠিক কিনা বলেন? এই জন্য কথা পরিষ্কার, কথা কিন্তু পরিষ্কার। একটা হলো হকের রাস্তা, আর একটা হলো বাতিল রাস্তা। হকের পথে যারা থাকে এরা আল্লাহকে পেয়ে যায় সহজে, আর বাতিল পথে যারা থাকে তারা আল্লাহকে পাবে না। এই জন্য যুবক, অন্তরের ভিতরে আল্লাহর ভয় রেখে যদি আজকের ফকির বাড়ি দরবারে এসে থাকেন, তাইলে বেশি বয়ান লাগবে না, একটু দিলটা মনটা নরম করে বয়ান শুনবেন। মাঝে মাঝে আজকে কদর রাত্র যেহেতু চোখের পানিগুলা ছেড়ে দিবেন। একটা কথা মনে রাখবেন, জাহান্নামের আগুন কোনো কিছুকে ভয় পায় না। জাহান্নামের আগুন ভয় পায় শুধুমাত্র আশেকের চোখের পানিকে। এই জন্য আমার যুবক ভাইয়া, যদি তুমি হবে ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আমি কার কথা বলছি? আরে বাবা, আমি যার কথা বলছি তিনি তো আমার সৃষ্টিকর্তা।